বাংলার বন মানেই জীব বৈচিত্র্যের মহাসমুদ্র। সুন্দরবন থেকে শুরু করে চট্টগ্রামের পাহাড়ি বন, মধুপুরের বনাঞ্চল, সিলেটের চা বাগান সংলগ্ন বন, সবখানে বিরল ও বিপুল প্রজাতির বনজ প্রাণী বাস করে। এই প্রাণীরা কেবল প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে না, তারা আমাদের পরিবেশ, কৃষি ও অর্থনীতির সঙ্গে গভীরভাবে যুক্ত। আজকের ভিডিওতে আমরা জানব বাংলার গুরুত্বপূর্ণ বনজ প্রাণী, তাদের বাসস্থান, খাদ্যাভ্যাস, জীবনচক্র এবং বন ও মানুষকে তারা কিভাবে সংযুক্ত করে। সুন্দরবনের বাঘ ও অন্যান্য মেরু প্রাণী। সুন্দরবন বিশ্বখ্যাত বন, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে বিস্তৃত। এখানে বাস করে বেঙ্গল টাইগার, যা বিশ্বের অন্যতম বিপন্ন প্রজাতি। বেঙ্গল টাইগার সুন্দরবনের খাদ্য চেইনের শীর্ষে। গন্ডার, হরিণ, বন্য শূকর টাইগারের প্রিয় শিকার। এই বাঘ বনকে ভারসাম্যপূর্ণ রাখে, যাতে অন্য প্রাণী অতি সংখ্যায় বাড়তে না পারে। সুন্দরবনের অন্যান্য প্রাণীগুলো লিঙ্গুর মাংকি, জলহরিণ, হরিণ, বনমোরগ, যা বনকে প্রাণবন্ত করে। চট্টগ্রামের পাহাড়ি বনাঞ্চল বিশেষভাবে বৈচিত্র্যপূর্ণ। এখানে রয়েছে মালাইমণির পাখি, লাউর, বানর, হরিণ, বন্য বিড়াল, হাতি এবং ছোট স্তন্যপায়ী। পাহাড়ি বন মানুষের কাছে খাদ্য ও ঔষধ সরবরাহ করে। পাহাড়ি বনজ প্রাণীর মধ্যে শিয়াল, বুনো ভেড়া, জঙ্গলের বিড়াল পরিবেশের ভারসাম্য বজায় রাখে। মধুপুর বনাঞ্চল। মধুপুরের বনাঞ্চল বাংলাদেশের ভিটামিন ও অক্সিজেনের উৎস। এখানে রয়েছে সাপ, চিতা, বিড়াল, বনবিড়াল, লাঙুর। বনাঞ্চলের ছোট প্রাণী যেমন গিলা হরিণ, ইঁদুর, কচ্ছপ, যা বনকে প্রাণবন্ত রাখে। স্থানীয় মানুষের খাদ্য ও ওষুধের উৎসও বন থেকে আসে। সিলেটের বন ও চা বাগান সংলগ্ন জীব বৈচিত্র্য। সিলেটের চা বাগান সংলগ্ন বনগুলোতে রয়েছে হরিণ, বানর, পাখি, সাপ ও ছোট স্তন্যপায়ী। চা বাগানের পাশে ছোট ছোট বনাঞ্চল প্রাণীর আশ্রয়। বন ও মানুষ একে অপরের উপর নির্ভরশীল। ছোট বনাঞ্চলের জীব বৈচিত্র্য। বাংলার ছোট বনাঞ্চল যেমন গ্রামের আশেপাশের খাড়া বন বা নদীর তীরবর্তী বন, সেগুলোও গুরুত্বপূর্ণ। গিলা হরিণ, কচ্ছপ, সাপ, বুনো পাখি এই বনগুলো প্রাকৃতিক জলাধার ও খাদ্য সরবরাহ করে।
মানুষের জীবন ও কৃষির সঙ্গে এই বনগুলো সম্পর্কিত। বনজ প্রাণীর খাদ্য ও জীবনচক্র। বাংলার বনজ প্রাণীকে বোঝার জন্য তাদের খাদ্যাভ্যাস ও জীবনচক্র জানা গুরুত্বপূর্ণ। বাঘ, চিতাবিড়াল, মাংসাশী শিকারী হরিণ, বানর, বনজি পাখি, উদ্ভিদ, ফল, শাকসবজি, ছোট স্তন্যপায়ী ও সরীসৃপ, কীটপতঙ্গ, ছোট প্রাণী, জীব বৈচিত্র্য বনকে ভারসাম্যপূর্ণ রাখে। বনজ প্রাণীর বিপদ ও হুমকি। বাংলার বনজ প্রাণীর সবচেয়ে বড় হুমকি হল বন উজাড় ও চাষাবাদ, অবৈধ শিকার, দূষণ ও জলাশয়ের ক্ষয়, জলবায়ু পরিবর্তন। এই কারণে অনেক প্রজাতি বিপন্ন বা সংকটাপন্ন। সংরক্ষণ ও ভবিষ্যৎ। সংরক্ষণে আমাদের করণীয় বনাঞ্চল ও অভয়ারণ্য বাড়ানো। বাংলার বনাঞ্চল ক্রমাগত হ্রাস পাচ্ছে চাষাবাদ, শিল্পায়ন ও অবৈধ আবাসন নির্মাণের কারণে। বনাঞ্চল সংরক্ষণের জন্য নতুন বন সংরক্ষণ প্রকল্প ও অভয়ারণ্য প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অভয়ারণ্যগুলো শুধুমাত্র প্রাণীদের আশ্রয়স্থল হিসেবে কাজ করবে না, বরং স্থানীয় মানুষের জন্য পর্যটন ও শিক্ষা কেন্দ্র হিসেবেও ভূমিকা রাখতে পারবে। সরকারি উদ্যোগ, স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ এবং আন্তর্জাতিক সংরক্ষণমূলক প্রকল্পের মাধ্যমে বনাঞ্চলকে দীর্ঘমেয়াদী রক্ষা করা সম্ভব। বন পুনঃস্থাপন ও বৃক্ষরোপণ অভিযানে বনজ প্রাণীর জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করবে। বনজ প্রাণীর খাদ্য ও বাসস্থান সংরক্ষণ। বনজ প্রাণীর জীবনধারা তাদের খাদ্য এবং বাসস্থানের উপর নির্ভরশীল। বাঘ, হরিণ, বানর, পাখি বা ছোট স্তন্যপায়ী প্রত্যেকের আলাদা খাদ্যাভ্যাস আছে। খাদ্য শৃঙ্খল রক্ষা করা মানে বাসস্থানও রক্ষা করা। বন্য শিকার বন্ধ করা, স্থানীয় উদ্ভিদ ও ফলজ বৃক্ষ সংরক্ষণ করা, জলাশয় ও নদীর জল দূষণ রোধ করা সবই খাদ্য ও বাসস্থানের সুরক্ষার অংশ। এছাড়া প্রজাতিগত পুনর্বাসন প্রকল্পও প্রয়োজন, যাতে বিপন্ন প্রাণী পুনরায় বনাঞ্চলে বাস করতে পারে। স্থানীয় মানুষের সচেতনতা বৃদ্ধি। বনজ প্রাণী সংরক্ষণ শুধুমাত্র সরকারি উদ্যোগের উপর নির্ভর করে না, স্থানীয় মানুষের সচেতনতাও অপরিসীম গুরুত্বপূর্ণ। মানুষকে বোঝানো প্রয়োজন যে বনজ প্রাণী কেবল খাদ্য বা অর্থ উপার্জনের জন্য নয়, বরং পরিবেশ ও অর্থনীতির ভারসাম্য রক্ষার জন্য জরুরি। স্থানীয় স্কুল ও কমিউনিটি প্রোগ্রামের মাধ্যমে শিক্ষামূলক কর্মসূচি চালানো যেতে পারে। বনজ প্রাণী ও তাদের পরিবেশের সঙ্গে সহাবস্থানের জন্য স্থানীয় মানুষকে প্রণোদনা দেওয়া এবং ইকোট্যুরিজম, পরিবেশ বান্ধব কৃষি ও বনভিত্তিক উৎপাদন ব্যবস্থা চালু করা।
আন্তর্জাতিক সহযোগিতা। বাংলার বনজ প্রাণী ও বনাঞ্চলের সংরক্ষণে আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঘ, হরিণ বা জলজ প্রাণী আন্তর্জাতিকভাবে সংরক্ষিত প্রয়োজন। অন্য দেশের বন সংরক্ষণ অভিজ্ঞতা, অর্থায়ন, প্রশিক্ষণ ও প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের বনজ প্রাণী রক্ষা করা যায়। বিশ্বব্যাপী বনভিত্তিক সংরক্ষণ চুক্তি ও আন্তর্জাতিক এনজিওর সঙ্গে সমন্বয় বাড়ানো গেলে বন ও বনজ প্রাণীর দীর্ঘমেয়াদী রক্ষা সম্ভব। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায়ও আন্তর্জাতিক সহযোগিতা অপরিহার্য। বাংলার বনজ প্রাণী আমাদের জীবনেরই অংশ। বন রক্ষা মানে পরিবেশ, খাদ্য, অর্থনীতি ও সংস্কৃতি রক্ষা করা। আসুন আমরা সচেতন হই, বন ও প্রাণী রক্ষা করি। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে বাংলার বনজ প্রাণীর গল্প। ভিডিওটি লাইক, শেয়ার করুন, মন্তব্য করুন, আপনার প্রিয় বনজ প্রাণীর নাম লিখুন। আমাদের চ্যানেল Tottho Tirtha তে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন শিক্ষামূলক ভিডিও সব সময় আপনাদের কাছে পৌঁছায়।